এই হচ্ছে Cox's Bazar রেলওয়ে স্টেশন। এই যে একটি রেলগাড়ি থেমে আছে, হয়তোবা এটাই আজকে উদ্দেশ্য আছে যাওয়ার জন্য। খুবই মনোরম পরিবেশ, এত সুন্দর করছে যা নিজ চোখে না দেখলে কখনোই তৃপ্তি মিটবে না। ট্রেন আর ট্রেন, এত দারুণ করছে ট্রেনের রাস্তাটা। এই যে ভেরি ভেরি নাইস। এই যে ট্রেনের একটি ইঞ্জিন এখানে রাখছে,
কতটুকু ইঞ্জিন?
এইটুকু ইঞ্জিন। ইঞ্জিনটাও একদম নতুন দেখা যাচ্ছে, যেহেতু স্টেশনটা নতুন হয়েছে সবকিছু এখন দেখা যাচ্ছে ইনটেক। হ্যাঁ, এটা ইনটেক ইঞ্জিনই, কালারিং কোলারিং সবকিছু করতেছে একদম ইনটেক। আমরা এখন লিফট চালু হয় নাই, নয়তো আমরা লিফটে এখন চড়ে দেখাই দেবো আপনাদের। এই যে সিঁড়ি লিফট আছে, মানে যাত্রীদের যত রকম সুযোগ সুবিধা দেওয়ার প্রয়োজন সবকিছু কমপ্লিট করছে। আমরা আজকে আসলাম এখান থেকে ট্রেনে করে ঢাকার উদ্দেশ্যে যাব।
চল চল, একদম একটা ঠিক আছে, সারাদিন হয়েছে না।
খুবই দারুণ একটা প্লেস। সম্পূর্ণ কাজটা হচ্ছে পাইপের উপর নাট সিস্টেম, খুবই মজবুত হয়েছে এটা।
এটা হচ্ছে মেন বক্স, এখান থেকে হয়তো যাত্রীরা থাকবে, উঠবে, নামবে, থাকার জন্য যে একটা সুব্যবস্থা করছে ওরা। এটার ভিতরেই আপনারা যখন রাত্রেবেলা আসবেন, দেখা যাচ্ছে যে রেস্ট নেওয়ার প্রয়োজন, এটার মধ্যে থাকতে পারবেন। এই যে ঝিনুকটা দেখার জন্য যে আগ্রহী ছিলাম, ঝিনুকটা দেখা পেয়ে গেছি। আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করব। ওই যে ওইদিকে সরকারি কোয়ার্টারগুলো, এই হচ্ছে আকাঙ্ক্ষিত। এই যে লেখা আছে খুব সুন্দর করে Cox's Bazar railway station. আমরা একটা চাঁদের গাড়ি করে নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের চাঁদের গাড়িটা। ওয়াও, কি দারুণ বাতাস ফিল হচ্ছে। এখান থেকে পুরোটা এখনো দেখা যাচ্ছে না। এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর
এই একটা ছবি লো।
উদ্দেশ্যে দোহাজারী Cox's Bazar রেলপথ নির্মাণ প্রকল্পে শুভ উদ্বোধন করেন শেখ হাসিনা।
আরে কইছি রিডিং পড়তে কইছি না তোরে।
তার কাম দইছই।
শেষ।
এই হচ্ছে পুরো Cox's Bazar এর ঝিনুকটা।
আমার শেষ কর একটা ছবি লে।
রবিগুলো কই শেষ করে লই।
কাটতে দেলা তুই এনের।
ঝিনুকের সাথে যেন এক অপূর্ব এক দৃশ্য।